দেখেন বন্ধুরা, আজকে একটি নতুন পিঠার সাথে পরিচিত হব। এই দেখেন, চালের গুঁড়ি দিয়ে এই পিঠাটি তৈরি করা হচ্ছে। এটি খেতে অনেক সুস্বাদু। এটার সাথে নারিকেল, মিঠাই, গুড় দেওয়া হয়। এটা হলো প্রসেসিং, এভাবে করতে হয়। আমরা এখন আছি khagrachari নিউজিল্যান্ডে। এই নিউজিল্যান্ড পাড়ায় আমরা এই ভিডিওটি করছি। দেখে ভালো লাগলো, তাই ভাবলাম একটা ভিডিও নিই, আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিওটা একটু দেখতে থাকুন। এই শুরু হয়ে যাচ্ছে প্রসেসিং, পিঠাটা হচ্ছে। এই আমি যদি কাছ থেকে দেখাই, আসলে শীতকালে শীতের পিঠা সবার কাছেই প্রিয়। আর এটা হলো আদিবাসী একটি জনপ্রিয় শীতের পিঠা। আগুন নিভে যাচ্ছে, তাই একটু তা দিচ্ছে। এই যে দেখেন কিভাবে করতে হয়। এটা এখন ঢেকে দিচ্ছে যেন একটু দ্রুত হয়ে যায়। এটা পার পিস পনেরো টাকা করে, একেবারে অর্গানিক। এই যে দেখেন বন্ধুরা, হয়ে গেল। এখন দেওয়া হবে গুড় এবং মিঠাই, সাথে নারিকেল কুচি। এই যে দেওয়া হচ্ছে, আপনারা দেখতে থাকুন। সুস্বাদু খাবার তৈরি হয়ে গেল। অবশ্যই আপনারা এটা স্বাদ গ্রহণ করবেন এবং এই নিউজিল্যান্ড পাড়ায় আপনাদেরকে সবাইকে স্বাগতম। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।